২০২৩-২৪ শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি পরীক্ষায় এখনও অনেক বিশ্ববিদ্যালয়ে সিট ফাঁকা রয়েছে। ২০২৩-২৪ সেশনে যে শিক্ষার্থীরা আছে তারা ইতিমধ্যে গণবিজ্ঞপ্তি চেয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে একটি স্মারকলিপি দিয়েছেন। যেহেতু এখনও অনেক সিট ফাঁকা আছে, তাহলে কি এই সিট ফাঁকা থাকা অবস্থাতেই আসলে ২০২৩-২৪ শিক্ষাবর্ষের ভর্তি কার্যক্রম শেষ হচ্ছে? আসলে সিট ফাঁকা আছে এটা কীরকম দেখাচ্ছে, অনেক স্টুডেন্ট আপনার এক জায়গা থেকে আরেক জায়গায় ভর্তি হয়েছে শুধুমাত্র কাগজপত্র তুলে, আপনার ভর্তিটা ক্যান্সেল করে নাই, যার কারণে সে ক্লাসে উপস্থিত থাকতেছে না, কিন্তু আপনার ওই জায়গায় ভর্তি দেখাচ্ছে। এটা একটা। আর কিছু বিশ্ববিদ্যালয়ে কয়েকটা সিট ফাঁকা রয়েছে, কিন্তু তারা আসলে গণবিজ্ঞপ্তি দিবে কিনা এ বিষয়ে সন্দেহ রয়েছে, কারণ ইতিমধ্যে আপনার 50% ক্লাস অনেক ডিপার্টমেন্টে হয়ে গেছে, অনেক ক্ষেত্রে কুইজ মিটগুলো হয়ে গেছে, যার কারণে এখন আবার ভর্তি প্রক্রিয়াটা সচল করবে কিনা। যদি চায় যে আমরা হচ্ছে যে ভর্তি প্রক্রিয়াটা এখনও চালু রাখবো, কোনো বিশ্ববিদ্যালয় যদি চায় যে তাদের সিট ফাঁকা অনেক বেশি রয়েছে, তারা বিশ্ববিদ্যালয় চাইলেই তারা হচ্ছে যে ভর্তি বিজ্ঞপ্তিটা দিতে পারে, কোনো বিজ্ঞপ্তি দিতে পারে। তো এই সময়টাতে সে কোনো বিজ্ঞপ্তি দিবে কিনা সেটা যথেষ্ট সন্দেহ রয়েছে। আমার মনে হয় ভর্তি প্রক্রিয়া এখানেই শেষ হতে চলছে, যদি দিয়ে থাকে
অনেকের সৌভাগ্য খুলে যাবে। এটাই আমার আসলে আশা যে ভর্তি বিজ্ঞপ্তিটা দিয়ে সকলের স্বপ্নগুলো পূরণ করার একটা সুযোগ করে দিক। তবে দেওয়ার সম্ভাবনা খুবই কম, বাস্তবিক অর্থে দেওয়ার সম্ভাবনা খুবই কম। এর কারণটা আমি এর আগে বললাম যে আপনার কুইজ মিটগুলো হয়ে গেছে এবং হচ্ছে ম্যাচ না করতে পারার যে একটা হচ্ছে আপনার সম্ভাবনা, একই সাথে তারা আসলে এই ঝামেলাটা নিতে যাচ্ছে না। এখন রিক্রুটমেন্ট দিতে গেলে যেই প্রসেসটা ফলো করতে হবে, এই ঝামেলাটা নিবে কিনা এইটাই জায়গাটাতে আসলে সন্দেহ যথেষ্ট রয়েছে। তবে আমার ব্যক্তিগত মতামত, যারা আপনারা হচ্ছে এটা অপেক্ষায় রয়েছেন, আপনারা অপেক্ষা না থেকে সেকেন্ড টাইম প্রিপারেশন নেন, কারণ এই অপেক্ষা আসলে আপনার পূরণ হবে কিনা আমি জানি না। আমি সেকেন্ড টাইম প্রিপারেশন নেওয়ার জন্য উৎসাহিত করব। ধন্যবাদ সবাইকে।